এই ম্যাডাম, এত তাড়াহুড়ো কিসের? রাস্তা কি আপনার বাপের? সে শান্ত গলায় বলল, স্যার, কলেজের পরীক্ষা ছিল, একটু তাড়াহুড়ো হয়ে গেছে, ভুল করে হেলমেট পরতে পারিনি। চেকপোস্টে দাঁড়িয়ে থাকা সাব ইন্সপেক্টর বিক্রম শেওয়াল একবার তার দিকে তাকাল, তারপর ঠোঁট বাঁকিয়ে হেসে উঠল, পরীক্ষা? এই সব গল্প আমরা প্রতিদিনই শুনি। আর হেলমেট কি তোমার বাবা পরবে? পাশে দাঁড়ানো কনস্টেবলরা হেসে উঠল। মেয়েটার নাম অনন্যা সেন। সে মাথা নিচু করল না, চোখে ভয় ছিল না, ছিল শুধু স্থিরতা। সে জানত আজ সে সাধারণ মেয়ে হিসেবেই দাঁড়িয়ে আছে। বিক্রম এগিয়ে এসে স্কুটারের নম্বর নোট করতে লাগল। চালান হবে, আর বেশি কথা বললে থানায় নিয়ে যাব। অনন্যা ধীরে বলল, স্যার, আইন অনুযায়ী চালান দিলে আমি নিব, কিন্তু অপমান করবেন না। এই কথাটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। বিক্রমের চোখ লাল হয়ে উঠল। এই মেয়ে আমাকে আইন শেখাবে? সে হঠাৎ করে এক চড় মারল অনন্যার গালে। চারপাশে মানুষ ছিল, কিন্তু কেউ কিছু বলল না। অনন্যার মাথা এক মুহূর্ত ঘুরে গেল, কিন্তু সে পড়ে গেল না। সে শুধু একবার চোখ বন্ধ করল, তারপর ধীরে চোখ খুলে তাকাল। সে তখনও নিজের পরিচয় দেয়নি, কারণ সে দেখতে চেয়েছিল একজন সাধারণ মেয়ের সঙ্গে এই সিস্টেম কতদূর যেতে পারে। থানার লোহার গেট দিয়ে ঢুকতেই দুর্গন্ধ। বিক্রম গলা তুলে বলল, আজ ভালো মাল এসেছে, দেখি কত জোর। কনস্টেবল সঞ্জয় এগিয়ে এসে অনন্যার হাত টানল। হাত ছাড়ো। অনন্যার কণ্ঠে কোনো চিৎকার ছিল না, শুধু সতর্কতা। সঞ্জয় হেসে চুল ধরে টান দিল। এই সাহস কোথা থেকে আসে? অনন্যা তখনও চুপ। সে সব দেখছিল, সব শুনছিল। থানার দেয়াল, নোংরা ফাইল, ভাঙা চেয়ার, সব মিলিয়ে একটা পচে যাওয়া সিস্টেম। বিক্রম টেবিলে বসে মিথ্যা কেস বানাতে লাগল। চুরি, সরকারি কাজে বাধা, পুলিশকে হুমকি, সব ঢুকিয়ে দে। এক কনস্টেবল ফিসফিস করে বলল, স্যার, প্রমাণ? বিক্রম হেসে উঠল, এখানে প্রমাণ বানানো হয়। অনন্যা জানত এই কথাগুলোই একদিন আদালতে বাজবে। সন্ধ্যের আগেই থানায় ঢুকলেন ডিএসপি অরিন্দম মুখার্জি। তিনি একবার অনন্যার দিকে তাকিয়েই থমকে গেলেন। এটা সাধারণ কোনো মেয়ের চোখ না। তিনি প্রশ্ন করলেন, এর অপরাধ কি? বিক্রম একটু ঘাবড়ে গেল। চেকিংয়ে বেয়াদবি স্যার। অরিন্দম সরাসরি অনন্যার দিকে তাকালেন। তোমার নাম কি? অনন্যা চুপ। এই নীরবতাই সন্দেহ বাড়াল। অরিন্দম আদেশ দিলেন, একে আলাদা রাখো। হঠাৎ থানার বাইরে ব্রেকের শব্দ, একটা কালো সরকারি গাড়ি। কনস্টেবল দৌড়ে এসে বলল, স্যার, কমিশনার এসেছেন। বিক্রমের মুখ সাদা হয়ে গেল। কমিশনার রুদ্রপ্রতাপ সিং থানায় ঢুকেই গর্জে উঠলেন, এখানে কি চলছে? ফাইল দেখে তার চোখ কুঁচকে গেল। তিনি অনন্যার দিকে তাকিয়ে বললেন, তোমার নাম কি? এই প্রথম অনন্যা হালকা হাসল। Ips Ananya Sen.
থানা নিস্তব্ধ, কারো শ্বাস পড়ছে না। বিক্রমের হাত কাঁপতে লাগল। যে মেয়েকে সে চড় মেরেছে, সে পুরো জেলার আইন শৃঙ্খলার দায়িত্বে। কমিশনার গর্জে উঠলেন, তোমাদের সাহস হয় কিভাবে? অরিন্দম সামনে এসে বললেন, স্যার, আমি আগেই সন্দেহ করেছিলাম। বিক্রম তখন শেষ চাল চালল। সে ট্রান্সফার অর্ডার দেখাল, কিন্তু অনন্যা শান্ত গলায় বলল, অপরাধ বদলিতে মুছে যায় না। ফাইল বের হল, সিসিটিভি ফুটেজ, কল রেকর্ড, একটার পর একটা মুখোশ খুলতে লাগল। এসপি, ইন্সপেক্টর, কনস্টেবল কেউ বাদ গেল না। কোর্টরুমে দাঁড়িয়ে বিক্রম শেষবার বলল, আপনি একা নন ম্যাডাম। অনন্যা তাকাল। ঠিক তাই, তাই আজ সবাই ধরা পড়ছ। রায় ঘোষিত হল, দুর্নীতি, নির্যাতন, ষড়যন্ত্র, কঠোর কারাদণ্ড। পরের দিন খবরের শিরোনাম, এক সাধারণ মেয়ের সাহসে কাঁপল গোটা জেলা। অনন্যা সেন কোনো নায়কিত্ব হাসি দিলেন না। তিনি শুধু বললেন, আইন তখনই শক্তিশালী যখন সেটা মানুষের পাশে দাঁড়ায়।